তাইজন ভোরে উঠে নাস্তা তৈরি করলো। তাইজন বাক্স খুলে একটি খাম পেল। এর ভিতরে সত্যিই কি 3 লক্ষ রিবনিয়া ছিল? সে ফোনটি বাস্কে রেখে টানেল থেকে বেরিয়ে আসলো। সে বলল, হঠাৎ খবর হলো একজন মহিলাকে ধর্ষণ ও হত্যার অভিযোগে তাইজনকে গ্রেপ্তার। জিজ্ঞাসাবাদ কক্ষে সে বারবার বলছিল যে সে কাউকে হত্যা করেনি এবং কিছু জানে না, কিন্তু পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ ছিল, তাই কেউ তার কথা বিশ্বাস করেনি। খুব দ্রুত তার ব্যক্তিগত তথ্য, পরিচিতিজন সবকিছু ইন্টারনেটে ছড়িয়ে গেল। সবাই তাকে গালি দিতে লাগলো। তার বাড়ির সামনে লোকজন এসে ভাঙচুর করলো। তবুও তার পরিবার, বন্ধুরা ও ভাই তাকে বিশ্বাস করত। তার বান্ধবী অনেক টাকা খরচ করে একজন নামকরা আইনজীবী নিয়োগ করলো। আইনজীবী বলেন, তাইজনের নিখোঁজের সময় আর হয়ে সাক্ষী, প্রমাণ এবং ডেলিভারি সময়ের তথ্য খুঁজতে লাগলো। এরপর 2 দিন আগের সব ঘটনাই একত্রে মিলতে শুরু করলো, যা পুলিশও প্রথমে অসম্ভব মনে করছিল। না, তার ধারণা ছিল এই প্রমাণই তাইজনকে মুক্ত করে দেবে। কিন্তু হঠাৎ প্রসিকিউটর সব আশা নষ্ট করে দিল। প্রথমেই দেখানো হলো তাইজন ভুক্তভোগীর এলাকায় অনেকক্ষণ অবস্থান করেছে। আইনজীবী প্রশ্ন করলেন, ডেলিভারি দিতে গিয়ে এতক্ষণ কেন থাকবে? তাইজন তখন মনে করতে পারলো সে কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন। কিন্তু পুলিশ আরেকটি ভিডিও দেখালো, তাতে দেখা যায় তাইজন এলাকাটি থেকে একটি বাস্ক নিয়ে বের হচ্ছে। মহিলাকে দেখা যায়নি, শুধু তাকে দেখা যায়। এরপর বিচারক বললেন, এই বাস্কটি একটি বডি ক্যারিয়ার বাস্ক, এটি কেউ জানতো না। শুধু মাত্র কয়েক মিটার দূর থেকেই ফোনটি মহিলার কাছে ফেরত দেওয়া হয়েছিল। তাহলে সে কিভাবে ফোনটি ছিল? আপনি মিথ্যা বলছেন। না না, আমি সত্যি বলছি। পুলিশ নতুন মাথায় পাওয়া ফুলের টবের অংশ তার বাড়ি থেকে মিলছে। সবই তার বিরুদ্ধে যাচ্ছিল। তাতে অবশেষে হত্যার দোষী বলা হলো। তার বান্ধবী জানতে চাইলো ব্রেসলেট নেওয়া হলো। অতীতের চেয়ে সামনের জীবন আরো কঠিন হবে। চিচাং শুরু সবশেষে প্রতিশোধমূলক গল্প এটি। একজন মানুষ যিনি সবসময় অন্যের সাহায্য করতেন, আজ তিনি খুনের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড পেয়েছেন। কারাগারে ফেলছিলাম, আমি তার ঘরে গিয়েছিলাম। মহিলা নিশ্চিত হলো তার ব্রেসলেটটি বাইয়ের ঘরে পড়েছিল। সে এতটাই ভেঙে পড়ছিল যে এই তথ্য সে লুকাতে পারেনি। আইনজীবী যিনি এসে জানালেন তার ভাই মারা গেছে। যখন সে এলো তখন খুব দেরি হয়ে গেছে। জেলের ডাক্তার বলল তার ভাই আত্মহত্যা করেছে। তাইজনের রুমে তার ভাইয়ের দেহ পাওয়া যায়নি, তাই তাকে বাঁচানো গেল না। এই খবর শুনে তাইজন ভেঙে পড়ল। সে বাঁচার ইচ্ছা হারিয়ে ফেলল। তার ভাইয়ের মৃত্যু আর অন্ধকার জীবন তাকে হতাশা করে তুলল। একসময় সে আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু কারারক্ষীরা তাকে বাঁচায়। একদিন এক বৃদ্ধ কয়েদি তাকে সাহায্য করলো, খাবার দিল, কথা বলল। সে বলল, আমি শ্বাস নিতে পারছিলাম না, কিন্তু কেউ আমাকে ভালোবেসেছিল। আমি তোমাকে ভালোবাসি, জো। বৃদ্ধর কথা শুনে তাইজন বাঁচার সিদ্ধান্ত নিল। বৃদ্ধ বলল, সেও এক সময় হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন সে বাবা, তার জীবন বদলে গেছে। তাইজন তাকে সম্মান করলো। সে দক্ষতা শেখা শুরু করলো।
বহু পুরস্কারও পেল। মারধর চললেও সে আর ভয় পেত না। একদিন বাহিরের ফোনে একজন লোক বলছিল, সব ব্যবস্থা করে দিচ্ছি, শহর খালি করে দিচ্ছি, ঠিক তোমার মতো লোক লাগে। এটি ছিল একটি রহস্যময় সংগঠন, যার অস্তিত্ব তাইজন জানত না। ধীরে ধীরে কারাগারের জীবন সহজ হয়ে উঠল। কিন্তু একদিন বৃদ্ধ বলল, সে খুব দ্রুত মুক্তি পাচ্ছে। সে চিন্তায় ছিল তাইজন তার সঙ্গী ছাড়া টিকে থাকতে পারবে কিনা। তাই সে নিজের জায়গা তাইজনকে দিয়ে দিল। তাইজন পরে আরেকজন নতুন বন্ধুর সঙ্গে পরিচিত হলো। সে বলল সে নির্দোষ। তাইজন বিশ্বাস করছিল, কিন্তু সে বন্ধু অন্য পরিকল্পনা করে রেখেছিল। সে তাইজনকে মৃত্যুর ফাঁদে ফেলার চেষ্টা করছিল। তো বন্ধুরা, আজকের মুভি এক্সপ্লেন ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এরকম ধরনের মুভি এক্সপ্লেন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে আরও এমন একটি মুভি এক্সপ্লেন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।